দ্বিতীয় ধাপে কলেজ পেতে যা করতে হবে শিক্ষার্থীদের। 2025-26 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি আবেদনের প্রথম ধাপের প্রকাশিত হলে দেখা যায় 25,033 জন শিক্ষার্থী কোনো পছন্দের কলেজ পায়নি। তার মধ্যে সর্বোচ্চ ফল জিপিএ 5 পেয়েও প্রথম ধাপে ভর্তির জন্য কলেজ মনোনয়ন পায়নি 5,765 শিক্ষার্থী। প্রকাশিত ফলাফল বিশ্লেষণ করে এমন তথ্য জানা গেছে। তবে এসএসসি পরীক্ষার্থী দ্বিতীয় ধাপের জন্য কি করতে হবে এবং কলেজ পেতে হলে পছন্দক্রম কিভাবে সাজাবে তা জানিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। ঢাকা শিক্ষা বোর্ডের ঢাকা কলেজ পরিদর্শক অধ্যাপক রিজাউল হক গণমাধ্যমকে বলেন, আবেদন স্বয়ংক্রিয়ভাবে দ্বিতীয় ধাপে চলে যাবে। এখন শিক্ষার্থীদের অনলাইনে আবেদনে গিয়ে পছন্দক্রমে পরিবর্তন আনতে হবে। কলেজে না পাওয়া শিক্ষার্থীদের প্রতি আমার পরামর্শ থাকবে, তারা যেন পছন্দক্রমে নতুন কিছু কলেজ যোগ করে। তবে আমাদের আসনের কোনো সংকট নেই, সব শিক্ষার্থী ভর্তি হতে পারবে। আন্তঃশিক্ষা বোর্ড জানিয়েছে, দ্বিতীয় পর্যায়ে আবেদন করা হবে 23 থেকে 25 আগস্ট। এই ধাপের ফলাফল প্রকাশ করা হবে 28 আগস্ট। এরপর আবার 31 আগস্ট ও আগামী 1 সেপ্টেম্বর তৃতীয় পর্যায়ে আবেদন করা যাবে। এভাবেই বাছাই প্রক্রিয়া শেষ করে 7 থেকে 14 সেপ্টেম্বরের মধ্যে ভর্তির কাজ শেষ করা হবে। তারপর 15ই সেপ্টেম্বর থেকে একাদশ শ্রেণীতে ক্লাস শুরু হবে।